খুবই সাধারণ কিন্তু খেতে অসাধারণ মজার চাল কুমড়া দিয়ে একটা রেসিপি তৈরি করেছি। আসসালামু আলাইকুম, সবাই নিশ্চয়ই ভালো আছেন, আমিও আছি আলহামদুলিল্লাহ। আজকে এই সবুজ চাল কুমড়াটা দিয়ে মজার একটা রেসিপি তৈরি করব। চাল কুমড়াটা কেটে নিয়েছি, মরিচের গুঁড়া দিলাম, হলুদের গুঁড়া, স্বাদ মতো লবণ, সুন্দর করে মেখে নেব। গুলো মেখে নেওয়া হয়ে গিয়েছে। চুলায় তেল গরম দিয়েছি, একটা একটা করে তেলের মধ্যে দিয়ে দিব। এপাশ ওপাশ করে ভেজে নেব। একটা একটা করে উল্টিয়ে দেব। অল্প আছে, ভালো করে ভেজে নিতে হবে। ভাজা হয়ে গিয়েছে, তুলে নিব। সবগুলো তুলে নিয়েছি। দিয়ে দিচ্ছি পেঁয়াজ, কাঁচামরিচ কুচি। সামান্য একটু হলুদ দিয়ে দেব। অল্প একটু পানি দিলাম। এইবার ভেজে রাখা চাল কুমড়োগুলো দিয়ে দিব। তৈরি হয়ে গিয়েছে চাল কুমড়া দিয়ে অসাধারণ মজার একটা রেসিপি। ট্রাই করতে পারেন গরম ভাতের সাথে। এই রেসিপিটা অনেক মজা লাগে। সবাইকে পাশে থাকার জন্য অসংখ্য ধন্যবাদ। আল্লাহ হাফেজ।